শরৎকালের চর যেন এখন ফুটে উঠেছে এক নতুন রূপে। চোখ মেললেই দেখা মেলে সাদা সাদা কাশফুল। এই কাশবনের উঁচুতে আবার ছোট্ট এক জুমঘর। আমাদের গাইবান্ধা জেলার সাঘাটা থানার এই কাশবনটি সত্যিই অসাধারণ। এখানে আসলে আপনি নিজে থেকেই হারিয়ে যাবেন সাদা কাশফুলের এক নতুন রাজ্যে। আজকের ভিডিওতে আমি এ as soikot আপনাদের দেখাবো কিভাবে আপনারা এই কাশবনে আসবেন, তাছাড়াও দেখাবো কাশবনে আসার সময় আমরা কিরকম বিপদে পড়েছিলাম। যাই হোক, শুরুতেই হালুবালু করে রেডি হয়ে আমার টমটম হেলিকপ্টার নিয়ে রকেটের গতিতে টুকটুক করে আগানো শুরু করলাম কাশবনে যাওয়ার উদ্দেশ্যে। আর আজকে আমরা যে কাশবনে যাব এটি হলো আমাদের গাইবান্ধা জেলার সাঘাটা থানার মধ্যে অবস্থিত। বলে রাখা ভালো, কাশবনে যাওয়ার আগে অবশ্যই নৌকাতে করে যাইতে হবে। তার জন্যই শুরুতে সাঘাটার নৌকার ঘাটে আসার পর আমাদের এগারো জনের একটা টিম নিয়ে একটা নৌকা রিজার্ভ নেই, যেখানে নৌকা রিজার্ভ নিতে খরচ হয়েছে আটশো টাকা। আপনারা চাইলে এখান থেকে খেয়ার নৌকাতেও যাইতে পারবেন, যেখানে জনপ্রতি খরচ হবে বিশ থেকে ত্রিশ টাকা পর্যন্ত। তবে আমরা আমাদের সুবিধার্থে নৌকা রিজার্ভ নেই। সে যাই হোক, অন্যদিকে আমাদের এই টাইটানিক নৌকার পাইলট নৌপথে সুন্দর ভিউ দেখাতে দেখাতে নিয়ে চলে আসে কাশবনের কাছে। নৌকা থেকে নামার পর এখানেই আমরা হালকার উপর ঝাপসা করে কিছু সময় কাটিয়ে দেই। তাছাড়াও ওয়েদার সুন্দর থাকার কারণে এখানে আমরা বেশ কয়েকটা ফটোশুট এবং ভিডিও শুট করে নেই। তবে এখন বর্তমানে আপনাদের উদ্দেশ্যে বলে রাখা ভালো, এই কাশবনে আসার জন্য আপনারা যদি খেয়ার নৌকাতে আসেন তাহলে কিন্তু মেন কাশবনে খেয়ার নৌকা আসে না। তখন নৌকা থেকে নামে কিছু পথ হাঁটে হাঁটে পার হওয়া সহ একটি খাল পার হওয়া লাগবে। আমরা যে খাল পার হচ্ছি এটা কিন্তু সেই খাল না, এটা ছোট্ট একটা খাল। যাই হোক, নৌকা থেকে নামার পর সোজা আমরা চলে আসি কাশবনে। এখান থেকে দেখলেও কাশবনটা অনেক সুন্দর দেখা যায়। তবে আমাদের মেন উদ্দেশ্য হলো এই কাশবনেই ছোট্ট একটা জুমঘরের মতো মাচা বানানো আছে। শুরুতেই জুমঘরের মতো মাচাটি খুঁজে বার করতে হবে, তারপর সেই জুমঘরের উপরে উঠে পুরো কাশবনের সৌন্দর্য উপভোগ করতে হবে। তার জন্যই কাশবনে ঢুকে আশেপাশে আগে সেই মাচাটা খোঁজা শুরু করলাম আমরা। আস্তে আস্তে যখন আমরা পুরো কাশবনের মধ্যে ঢুকে পড়লাম তখন যেন এই পুরো কাশবনের বাগানটি পাড়ি দেওয়া আমাদের ছিল একটা চ্যালেঞ্জের মতো বিষয়। কাশফুলগুলো দেখতে অনেক সুন্দর দেখা গেলেও এর গাছগুলো কিন্তু অনেক ধারালো। তাছাড়াও পায়ে কি যেন কাটার মতো বারবার হানতেছিল। এর জন্যই খুব সাবধান হয়ে পা ফেলতে হবে এবং সাবধান হয়ে আগাতে হবে। একটু সামনে গিয়েই দেখি আবার কাশবনের মাঝ দিয়ে ছোট্ট এক পানির নালা বয়ে গেছে। যত সামনের দিকে আগাচ্ছি ততই বারবার মনে মনে ভাবতেছিলাম আমরা মনে হয় এটা একটা এভারেজ জয় করতেছি, আজকের জন্য হয়তোবা আমরা গরিবের বিয়ার গিলস হয়ে গেলাম। এত কষ্ট করে খোঁজাখুঁজি করার পর যখন সেই মাছাটা আমরা পেয়ে গেলাম তখন যেন খুব সহজে পেছনের কষ্টগুলো নিমিষেই শেষ হয়ে গেল। তবে এইবার আর একটু কষ্ট হলেও মাচার উপরে ওঠা দরকার, কারণ এই মাচার উপরে ওঠা ছাড়া পুরো কাশবনের সুন্দর ভিউ উপভোগ করা একেবারেই অসম্ভব।
এই ভি যাচ্ছিলাম।
সত্যি উপরে ওঠার পরে ভিউটা ছিল অসাধারণ। প্রকৃতি যেন তার নিজ হাতে তৈরি করেছে এমন অপরূপ সৌন্দর্য।
সত্যি এখানে আসলে আপনি হারিয়ে যাবেন সাদা এক কাশবনের রাজ্যে। এবছরে আমার দেখা সব থেকে বড় কাশবন হলো এটি, যার অবস্থান আমাদের গাইবান্ধা জেলার সাঘাটা থানায়। সাঘাটার বাদ থেকেও কিন্তু এই কাশবনটি দেখা যায়। সাদা এই কাশবনের রাজ্যে আপনি কবে হারিয়ে যাবেন তা অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। কার সঙ্গে এখানে ঘুরতে আসবেন তাকে অবশ্যই কমেন্টে মেনশন করতে ভুলবেন না। আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিও ভালো লাগলে শেয়ার করবেন, লাইক কমেন্ট করে অবশ্যই পাশে থাকবেন। সেই সাথে আমাদের নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই আমাদের A S Saikat official YouTube channel subscribe O A S Saikat Facebook page follow করবেন। কার সঙ্গে এই কাশবনে আসবেন তাকে কিন্তু অবশ্যই কমেন্টে মেনশন করতে ভুলবেন না। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মন্দ হতে দূরে থাকবেন। আল্লাহ হাফেজ।